এই নাও
এটা কি?
আইফোন তোমার জন্য। তুমি খুশি হও নাই?
তুমি একটু সামনে এসে দাঁড়াও তো।
কেন?
আরে দাঁড়াও না, শার্টটা তুলো,
আর কি বলো এসব, এইখানে লোকজনের সামনে শার্ট তুলবো মানে?
টি শার্টটা তুলো।
এইখানে কি করতেছ?
আচ্ছা আমি উঠে চেক করতেছি, এই যে আমাকে আইফোন দিলা, কিডনি ঠিকঠাক আছে নাকি?
মানে আমার তোমার ফকির মনে হয়? এই কিডনি বিক্রি করে আইফোন কিনতে হবে আমার?
আইফোন কোত্থেকে?
5টা টাকা দেন না, কিছু খাবো।
কয় টাকা?
5 টাকা স্যার।
5 টাকা দিয়ে কি হয়? আপনি আমার কাছে বেশি টাকা চাইতে পারেন।
স্যার দেন 20 টাকা দেন।
হ্যাঁ, 20 টাকা কোনো বেশি টাকা হইলো? আপনি 500 টাকা 1000 টাকা চাইতে পারেন।
500 টাকা দেন।
হ্যাঁ রে, মানে 500 টাকার উপরে যে নোট আছে এটা জানেনই না, তাই না? এই নেন 1000 টাকা নেন, লাইফটা এনজয় করেন, যান।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমার একটা কথা বলো তো, এই ফকির আমার কাছে 5 টাকা চাইলো কেন? আমার ড্রেস কি কোনো দিক থেকে? ও বুঝতে পারছি, তোমার ড্রেস দেখছো, তোমার ড্রেস দেখে এসে 5 টাকা চাওয়ার সাহস পাইছে। চলো তোমার শপিং করে দেবো, আসো।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, কিন্তু তার আগে এটা বলো, তুমি এত টাকা কোথায় পাইলা? তুমি কি আলাদিনের কোনো চেরাক টেরাক পাইছো নাকি?
ছেলেদের বড়লোক হইতেও টাইম লাগে না, গরিব হইতেও টাইম লাগে না। মনে করো আমি আলাদিনের চেরাকি পাইছি, আসো শপিং করে দেবো, আসো। আরে আসো তো, সন্দেহ দূর করে দিতেছে।
এখন কটা বাজে? এখন ফেরার সময়?
ওই বাবা, রাস্তায় একটু জ্যাম ছিল।
ঢাকা শহরের রাস্তা জ্যাম থাকবে এটাই স্বাভাবিক, সেটা হিসাব করে বেরোলে হইতো।
তাহলে একটা কাজ করো, আমাকে একটা হেলিকপ্টার কিনে দাও, আমি হেলিকপ্টার উড়ে উড়ে চলে আসবো।
তোমার জন্য মেয়ে আশকারা পেয়ে আজকে এরকম হয়েছে।
এখন আমাকে কথা শুনাইতেছো কেন?
কাকে শোনাবো, কাকে শোনাবো?
ছোটবেলা থেকে তো আশকারা দিয়ে তুমি মাথায় তুলছো, আমি কিছু বললে উল্টে আমাকে কথা শুনাইতে। এখন বোঝো ঠেলা।
হ্যাঁ বল।
কি হয়েছে তোর, এত বিরক্ত কেন?
আরে বিরক্ত হবো না, বাসায় আসার পর থেকে ঘ্যান ঘ্যান শুরু করে দিছে আব্বু, চিল্লাচিল্লি করতেছে। ওই আমি একটু বাসা আসতে লেট হয়ে গেছে ওটার জন্য।
শামসু ভাইয়ের সাথে মিট করতে গেছিলি?
এই শামসু শামসু কি? হ্যাঁ প্রপারলি বল, শামস বল, ওর নাম শামস।
অনেক বেশি রাগ করছে কি?
না অত বেশি রাগ করে নাই, ওই হালকা পাতলা। সে শোন না, ও না আমাকে আইফোন গিফট করছে।
কি বলিস?
তুই বাসায় আয়, তোরে দেখাবো নে। আমি তোকে পরে ফোন দিতেছি, আমি একটু ফ্রেশ ট্রেশ হই। হ্যাঁ Okay bye.
আচ্ছা ঠিক আছে, বাই।
আপনারা আমরা সবাই চিনেন জানেন, তারপরে এর মধ্যে দুজন থাকতে পারে যারা আমার হয়তো চেনেন না, এলাকায় নতুন, তারপরও আমি আমার পরিচয় দিতেছি। আমার নাম মাসুদ, সাহেব মাসুদ। আমি এবার আপনাকে দোয়ায় এ প্রথম নির্বাচনে দাঁড়াইলাম। যদি নির্বাচনে আমি জিতি, আমি ভাই অন্য মানুষের মতো আমি ওয়াদা দেবো না যে ব্রিজ, কালভার্ট, সেতু, নদী এসব বানাই দেবো, কিন্তু হ্যাঁ যদি আমি জিতি তো কথা দিতেছি, আপনারা যে ব্যবসা বাণিজ্য করেন, সকালে একজন, দুপুর একজন, সন্ধ্যা একজন, রাত আরেকজন, ভাগে ভাগে চাঁদা দেন, সেই চাঁদা আপনাকেও দিতে হইব না। তা দিতেস নাকে? হ্যাঁ চাঁদা দিবেন, ভাগে ভাগে না, চাঁদা একজনে দিবেন, সে হইতেছে আমি, এই মাসুদের চাঁদা দিবেন, ঠিক আছে? এই দিও। আমার ছেলেপেলেরা আপনার কাছে কখনো জিতার পরে আমি পিস্তল, চাবাডি, আলাইহিস দাও, বডি, রামদা কিছু লয়ে যাবো না। ওরা শিক্ষিত বলা পায়, কাগজ কলম লয়ে যাবো। কাগজ কলম মানে কি? কলম আর রিসিট লয়ে যাবো। আপনারা চাঁদা দিবেন আর রিসিট রাখবেন, কথা কি ক্লিয়ার? আর যদি না দেন, আপনাকে সবার তো দেহ আছেই।
ওই তালি বাজাও, তালি বাজাও।
তালি দাও, তালি দাও। কথা শেষ হয়েছে? আপনাকে দেহ আমার দা।